নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার আজকে বলেছেন, বেশিরভাগ মানুষ আগে স্থানীয় নির্বাচন চেয়েছে, কিন্তু সংস্কার কমিশনের পরামর্শ মানা হয়নি। তিনি বলেন, ৪৬,০০০ মানুষের মতামত নিয়ে জরিপ করা হয়েছে, এতে বেশিরভাগ মানুষ আগে স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে মত দেন। পুরনো ব্যবস্থা টিকিয়ে রাখতেই স্থানীয় সরকার নির্বাচন আগে করা হয়নি। আজকে তিনি আবার বলেছেন যে আসলে স্থানীয় সরকার নির্বাচনের কথা মানুষ বেশি বলেছে, অথচ সেটি মানা হয়নি। এই বিষয়টি নিয়ে আপনি কিভাবে দেখেন আসলে?
প্রথম বিষয় হচ্ছে যে স্থানীয় সরকার নির্বাচন আগে হবে কেন, এটার যুক্তিটা কি? এটার যুক্তি এতটুকুই যে আমরা এটা করতে চাই, অথবা ওনারা সেটা চেয়েছেন আগে করতে, কিন্তু করা হয়নি। তো যারা চাইলেন আর যারা করেন নাই, দুইটা তো একই পক্ষ।
জি,
সংস্কার কমিশনের বদিউল মজুমদার সাহেব আর যারা সরকার, তারা তো একই পক্ষ, তারা তো দুটি পক্ষ না। অতএব যদি এক পক্ষ আরেক পক্ষের বিরুদ্ধে অভিযোগ করেন, তাহলে বুঝতে হবে যে তারা যা বলেন তারা নিজেরাই সেটা করেন না। এক পক্ষ চায় নির্বাচন, স্থানীয় সরকার, আরেক পক্ষ মনে করেছে যে নির্বাচন করা যাবে না। আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি বলবো যে আসলে স্থানীয় সরকার নির্বাচন একটা জাতীয় নির্বাচনের আগে করলে সরকারের আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার ক্ষেত্রে যে দুর্বলতা রয়েছে সেটা অনেক প্রকাশিত হয়ে যেত। কেননা স্থানীয় সরকার নির্বাচনে প্রায় ৫,০০০ ইউনিয়ন পরিষদ আছে। তো এই ৫,০০০ ইউনিয়ন পরিষদের যে নির্বাচন হবে এবং তারপরে আবার উপজেলার যে নির্বাচন হবে, এই সবই হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন। তো এই নির্বাচনগুলি শেষ করতে গেলে জাতীয় নির্বাচন প্রথমত পিছিয়ে যেত, আর দ্বিতীয়ত যে ধরনের সন্ত্রাস সাধারণ অবস্থা তো এখানে হয়ে থাকে, ওই ধরনের সন্ত্রাসী ঘটনাবলী ঘটার সম্ভাবনাও অনেক প্রবল হতো। এই মুহূর্তে যেহেতু সরকার নিরাপত্তাজনিত কারণে একটু দুর্বল অবস্থানে আছেন, কারণ পুলিশ নিয়ে সমস্যা আছে, এখনো আর্মি আছে,
সেক্ষেত্রে বলছিল যে টেস্ট কেস হিসেবে সরকারের করা উচিত ছিল যারা স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে চাচ্ছিল।
টেস্ট কেস তো সরকার করেছে, ডাকসু জাকসু নির্বাচন, এটা এক ধরনের বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের মধ্যে দিয়ে তারা একদল শিক্ষিত ছেলে মেয়ের নির্বাচনের মধ্যে দিয়ে তারা একটু টেস্ট করেছে নিজেদের অবস্থা।
জি, সেটা দিয়ে কি আসলে সারা দেশের স্থানীয়
কিন্তু আপনি যদি আমাকে বলেন, আমি শুধু সিটি কর্পোরেশনের নির্বাচন হলেই ভালো হতো বলে মনে করি। সিটি কর্পোরেশনের নির্বাচন হয়ে গেলে যেটা ঘটতো সেটা হচ্ছে যে বড় জায়গা প্রত্যেকটা সিটি কর্পোরেশন, এবং প্রত্যেকটা সিটিতে একাধিক আসন আছে, ফলে এই নির্বাচনটা করলে দেখা যেত যে জাতীয় পর্যায়ে যে অনেকগুলি আসন নির্বাচনের আওতায় চলে আসতো এবং আমরা দেখতে পেতাম টেস্ট। ঢাকাতে আপনি চিন্তা করেন কতগুলো আসন, তাই না? তারপরে চট্টগ্রামে কতগুলো আসন, রাজশাহীতে আসন আছে, এরকম খুলনাতে আছে। তো এই সিটি কর্পোরেশনগুলোর নির্বাচন হলে আমার মনে হয় যে ভালো হতো। কিন্তু ইউনিয়ন পরিষদ নির্বাচন করতে গেলে সরকার হয়তো ঝামেলাতেই পড়তেন। ফলে আমি মনে করি যে স্থানীয় সরকার নির্বাচন না করাটা একটি ওয়াইজ ডিসিশন। আর এর পরেরটা যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন, সেটি হচ্ছে যে জাতীয় নির্বাচনই আসলে এই সরকারের দায়িত্ব, স্থানীয় সরকার নির্বাচন করা না। কেননা দেশে গণতন্ত্র নাই এবং গণতান্ত্রিকভাবে দেশ পরিচালিত হতে গেলে একটি গণতান্ত্রিক সরকার লাগবে। গণতান্ত্রিক সরকার এসে গণতান্ত্রিক পদ্ধতির চর্চা করবে। তাই আপনি সব কিছু তৈরি করে দিয়ে তারপরে গণতান্ত্রিক সরকার এনে দিবেন, এইটা না করে বরং গণতান্ত্রিক সরকারকে এটা দিলে পরে আমরা বুঝতে পারবো যে তারা আসলে প্রকৃত গণতান্ত্রিক কিনা। ধরেন আপনি সব ঠিকঠাক করে গুছিয়ে তারপরে একটা গণতান্ত্রিক সরকারের হাতে দিলেন, এরা যে 5 বছর পরে আবার ওই রকম হয়ে উঠবে না অগণতান্ত্রিক, এটার পরীক্ষাটা কে দিবে? 5 বছর তাহলে অপেক্ষা করতে হবে বা 4 বছর অপেক্ষা করতে হবে। তাহলে এই স্থানীয় সরকার নির্বাচনটা যদি তারা এসে করেন তাহলে আমরা টের পেয়ে যাব যে আসলে আমরা গণতান্ত্রিক সরকার পেলাম কিনা, এদের মধ্যে ওই জোর জবরদস্তি ইলেকশন করার চেষ্টা আছে কিনা, এদের মধ্যে গুন্ডা পান্ডার জিতিয়ে আনার ইলেকশন করার যে পদ্ধতি সেটা আছে কিনা।
জি
তাই আমি মনে করি যে জাতীয় নির্বাচনটা করাটাই বরং প্রায়োরিটি হওয়া উচিত।
জি, শাহ ইফতেখার তারিক, আপনার কাছে আসতে চাই। স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে বেশিরভাগ মানুষ, তারা যে জরিপ করেছেন সেখানে বলছেন যে বেশিরভাগ মানুষ চাইছেন স্থানীয় সরকার নির্বাচন। আপনার কি মনে হয়, আগে স্থানীয় সরকার নির্বাচন না জাতীয় নির্বাচনটাই করা উচিত?
এটার জন্য খুব বেশি অপেক্ষা করার প্রয়োজন নাই, মানে বোঝার দরকার নাই যে মানুষ আসলে কি চাচ্ছে। মানুষ স্থানীয় সরকার নির্বাচন চেয়েছে, এটা আমরা শুরু থেকেই বলছিলাম যে মানুষ স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছে। কেন চাচ্ছে, কারণটা কি? আব্দুন নূর তুষার ভাই কিন্তু বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলেছেন ওনার সপক্ষে, এগুলি ঠিক আছে, কিন্তু এর বাইরেও কিছু বিষয় আছে। সেই বিষয়গুলি যদি আমরা দৃষ্টিপাত না করি তাহলে আমরা ভুল পথে পরিচালিত হতে পারি, আমার কাছে মনে হয়। দেখেন, লক্ষ্য করেন যে একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সে পলাতক, একেবারে বেসিক যে প্রয়োজনগুলি আছে, যারা awamileague এর, এবং গত নির্বাচন কি হয়েছে তো আমরা সবাই জানি, অল্প কিছু ইউনিয়ন পরিষদে যেখানে ওদের সাথে যুদ্ধ করে বিজয় অর্জন করতে হয়েছে, তারা ছাড়া বাকি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা পলাতক, মেম্বাররা পলাতক। এখন সে বিদেশ যাবে, তার একটা সার্টিফিকেট দরকার, একটা জন্ম নিবন্ধনের দরকার, এই জিনিসগুলি কোনো ব্যবস্থা নাই। মানুষ একটা সংকটে পড়ছে, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে। আপনি ঢাকার রাস্তাঘাটে চলতে পারবেন যে কি অবস্থা, এই উত্তর দক্ষিণ যাই বলি না কেন, এটা তো একেবারে খানাখন্দে ভরপুর। তো একটা সিটি কর্পোরেশন নির্বাচন হওয়া উচিত ছিল এবং আমি মনে করি ইউনিয়ন পরিষদের নির্বাচনও হওয়া উচিত ছিল। এতে করে অনেকগুলি সুবিধা হতো। এই সরকার যে আমাদেরকে একটা নির্বাচনের মূলা দেখাচ্ছে, আমরা ভাবছি যে একটা ভালো নির্বাচন করবে তারা, এবং কি যেন একটা শব্দ প্রায়ই আমাদের প্রধান উপদেষ্টা বলেন যে ইতিহাসের সবচেয়ে শ্রেষ্ঠ নির্বাচন, উৎসবমুখর নির্বাচন উনি উপহার দিবেন।
উৎসব মুখর নির্বাচন হবে। জি
সেটা কত দূর হবে সেটাও তো একটা পরীক্ষা আমরা নিতে পারতাম, আমরা বুঝতে পারতাম যে আসলে কি। আব্দুন নূর তুষার ভাই ঠিকই বলেছেন যে এটা অনেক বড় চ্যালেঞ্জ যে ইউনিয়ন পরিষদ অনেক এত বিশাল কর্মযজ্ঞ সামাল দেওয়ার ক্ষমতা কি সরকারের আছে? না, ইউনিয়ন পরিষদ নির্বাচন সবগুলো তো আর একসাথে হয় না, এটাকে ভাগ ভাগ করে করা যেত, বিভাগওয়ারি করা যেত বা বিভিন্নভাবে এটা করা যেত। তাহলে পার্ট বাই পার্ট আমরা বুঝতে পারতাম যে এই সরকার আসলে সক্ষমতা কতটুকু এবং এই অবস্থায় নির্বাচনটা ভালো হওয়ার সম্ভাবনা ছিল, কারণ এখানে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় নাই। আগামী দল ক্ষমতায় আসার পরে সে আসলে স্বৈরাচার নাকি আসলে মানে গণতান্ত্রিক, এটা বোঝার জন্য একটা গল্প মনে পড়ছে যে এক চোর ঘরে ঢুকেছে, তখন স্ত্রী তার স্বামীকে বলল যে চোর ঢুকেছে, তো বললো যে দেখি কি করে। তো দেখি কি করে বলতে বলতে এইটা নিচ্ছে ওইটা নিচ্ছে, স্ত্রী আবার বলছে যে নিয়ে যাচ্ছে, কিন্তু বলে যে দেখি কি করে। তো আমরা 54 বছর শুধু দেখি কি করে দেখি কি করে এই অবস্থায় গেলাম। আমি ওনাকে দ্বিমত করছি না, উনি ওনার মতকে আমি শ্রদ্ধা জানিয়ে বলছি যে আমার মনে হচ্ছিল যে স্থানীয় সরকার নির্বাচন হলে সরকার একটা পরীক্ষায় পড়তো, এই পরীক্ষা দেওয়াটা সরকারের জন্য জরুরি ছিল। আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট উনি বলেছেন যে সরকার কেন করলো না, সরকারই বলল সরকারই করলো না, ওই যে যাহা বলে আপনার আজকের যাহা বলে তাহা কি করে, যাহা বলে তাহা যদি না করে সঙ্গত কারণে, তাহলে তাকে যে ভাষায় অভিহিত করা হয় সেই ভাষাটা আমি এখানে উচ্চারণ করতে চাই না।
বলে তা কি করে?
ইসলামের একটা পরিভাষা আছে, যাহা বলে সেটা যদি কেউ না করে তাহাকে খুব একটা শব্দে প্রকাশ করা যায়। কিন্তু সরকার কি সঙ্গত কারণে করলো না, নাকি কারো চাপে করে নাই, এটা নিশ্চয়ই আমরা অনুধাবন করব। একটা রাজনৈতিক শক্তি তারা এটা কোনোভাবেই এটা বরদাস্ত করতে চায় নাই। অতএব সরকারকে পরিপূর্ণ এই ক্ষেত্রে আমি দায় দিব না, কারণ যেহেতু bnp এটা চায় নাই, সে একদম মানে স্ট্রংলি এটাকে করেছে। অতএব সরকার তো, এই সরকারের শক্তি কোনগুলি, রাজনৈতিক দলগুলি যারা এখন আছে তারাই তো এই সরকারকে টিকিয়ে রেখেছে। অতএব bnp চায় নাই, তাই এটা হয় নাই। এখন আদতে এটা অন্তর্বর্তীকালীন সরকার হলেও প্রকারান্তরে এটা কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে অনেকটাই বিএনপির ভূমিকাই শেষ পর্যায়ে এসে পালন করছে, এটা আমার কাছে মনে হচ্ছে। কারণ হচ্ছে তারা শক্তিশালী দল, বড় দল, তারা যেটা চাইবে সেটা হবে, যেটা চাইবে না সেটা হবে না, এটাই আমার কাছে এখন মনে হচ্ছে। আরেকটা হইল যে মোটামুটি এই আমার কাছে মনে হয় যে স্থানীয় সরকার নির্বাচনটা হলে হয়তো ভালো হতো। এখন তো আর সেই সুযোগ নাই, এখন জাতীয় নির্বাচনের যেহেতু সময় ঘোষণা করা হচ্ছে, জাতীয় নির্বাচনের দিকেই এখন যেতে হবে।
জি
এখানে আরেকটা এইমাত্র মনে পড়ল, কিছু ইউনিয়ন পরিষদে যারা আওয়ামী লীগের ছিল না, যেমন আমাদের অনেক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিল, তারা কিন্তু পলাতক না, তারা আছেন। এখন তারা কি চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছেন? এখন একটা দল চাচ্ছে এরাও পলায় যাক, এরাও পালিয়ে গেলে তখন ওইখানে ওই ইউনিয়ন পরিষদ যে সুযোগ সুবিধাগুলি নেয়ার যে বিষয়গুলি আছে, তার দখলে নেওয়ার যে সুযোগ সুবিধাগুলি আছে, সেটার জন্য তারা আপ্রাণ চেষ্টা করছে এবং সেটার জন্য তারা নানা রকম ফন্দি ফিকির করছে।
তার দখলে চলে যায়।
তারা মানে এর বিরুদ্ধে বিভিন্ন জনকে উস্কাইয়া বক্তব্য দেওয়াচ্ছে, এটা করাচ্ছে, মেম্বারদেরকে উস্কাচ্ছে। তো এই সৎ ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান যারা বহাল ছিল, যারা পালিয়ে যায় নাই, তাদেরকেও পালানোর জন্য আরেকটা রাজনৈতিক দল পরিবেশ এবং পরিস্থিতি তৈরি করছে।
জি।